ক্রিকেট হোক কিংবা ফুটবল, ম্যাচের সেরা খেলোয়াড়ের জন্য সবসময় বরাদ্দ থাকে একটি পুরস্কার। কখনো দেওয়া হয় প্রাইজ মানি, কখনো দেওয়া হয় ট্রফি বা মেডেল। তবে এগুলো ছাড়াও ক্রিকেট ফুটবলের ইতিহাসে এমন সব পুরস্কার দেওয়ার ঘটনা আছে যেগুলো শুধু ইউনিকই না, অদ্ভুত বটে। দুধ, ডিম, মুরগি, এমনকি ভেড়ার বাচ্চাও বাদ যায়নি সেই তালিকা থেকে, যার সর্বশেষটি ছিল পঞ্চান্ন কেজি আলু। দু হাজার পঁচিশ সালে ডেনমার্কের একটি ফুটবল লিগে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন সোনার ইউস্কার দলের ফুটবলার ম্যাক্সিম সাউলাস। খেলা শেষে ম্যাচ সেরার পুরস্কার আনতে গেলে তাকে ধরিয়ে দেওয়া হয় এক ঠেলাগাড়ি আলু। বেচারা ফুটবলার এত আলু খেয়ে ফ্যাটম্যান হয়ে যাওয়ার ভয়ে কিছু আলু ক্লাবের ক্যাফেটেরিয়ায় এবং কিছু দান করে দেন স্থানীয় কিচেনে। অদ্ভুত এসব পুরস্কার দেওয়ার আজব ইতিহাস আছে নরওয়েজিয়ান লিগেও। এই বছরই দেশটির শীর্ষ লিগের এক ম্যাচে ম্যান অব the match হন ব্রাইন এফকের ফুটবলার অ্যাক্সেল ট্রাইগার। ম্যাচ শেষে পুরস্কার হিসেবে তাকে ফুটফুটে একটি ভেড়ার বাচ্চা উপহার দেয় ক্লাব কর্তৃপক্ষ। কিউট পুরস্কারের লিস্ট করা হলে নিঃসন্দেহে এটি এক নম্বরে থাকবে। ফুটবলারদের যে শুধু ফুটবল নয়, অন্য খেলাও খেলতে মন চায় তা সর্বপ্রথম বুঝতে পেরেছিল ইংলিশ ক্লাব ব্রেন্টফোর্ড। তাই দু হাজার বিশ সালে লিগ কাপের একটি ম্যাচে দলের সেরা খেলোয়াড়কে ক্রাশ বান্ডিকোট ফোর নামের একটি ভিডিও গেমস উপহার দিয়েছিল তারা। উপহারটি আসলে ফুটবলারের নাকি তার বাচ্চাদের জন্য ছিল তা একমাত্র ক্লাব কর্তারাই ভালো জানে। অদ্ভুত ম্যাচ সেরার পুরস্কার দেওয়া যদি কোনো আর্ট হয়, তবে আফ্রিকান লিগগুলো হলো সেই আর্টের ম্যাজিশিয়ান। দু হাজার আঠারো সালে দক্ষিণ আফ্রিকা প্রিমিয়ার লিগে ম্যাচ সেরা হয়েছিল মামেলোদি সাউন্ডাউন্সের অধিনায়ক হেলম্ফো কেকানো। সেই ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয়েছিল পাঁচ জিবি ইন্টারনেট ডেটা। সে সময় দক্ষিণ আফ্রিকায় ইন্টারনেটের মূল্য ছিল বেশ চড়া, সেই হিসেবে পাঁচ জিবি ডাটার মালিক হওয়ার মানে ছিল রোলস রয়েসের মালিক হওয়ার সমান। পরের বছর আরও চমকপ্রদ ম্যাচ সেরার উপহার দেওয়ার ঘটনা ঘটে পূর্ব আফ্রিকার দেশ মালাওয়াইয়ের ফুটবল টুর্নামেন্টে। দেশটির ঘরোয়া লিগের একটি ম্যাচে যেন তেন পুরস্কার নয়, একেবারে জ্যান্ত মুরগি ধরিয়ে দেওয়া হয় বিজয়ী দলের এক ফুটবলারকে। সাধারণত ম্যাচ সেরার পুরস্কার প্লেয়াররা যত্নে তুলে রাখলেও এই উপহার মনে হয় না একদিনের বেশি অক্ষত রাখা গেছে। এসব তো কিছুই না, ঘানাইয়ান লিগে এমন এক ম্যাচ সেরার পুরস্কার দেওয়া হয়েছে যা দেওয়ার অন্য কোনো লিগ তো থাক, ফিফারও দেওয়ার সাধ্য নেই। মহামূল্যবান সেই পুরস্কারটি হল বার্মিজ স্যান্ডেল। এক দুই ম্যাচে বেশ কয়েকটি ম্যাচে ম্যাচের সেরা খেলোয়াড়দের হাতে স্যান্ডেল তুলে দেওয়ার ইতিহাস আছে ঘানার লিগে। অদ্ভুত ঘটনা নিয়ে কথা হবে, আর তাতে বাংলাদেশের নাম থাকবে না এমনটা তো হতে পারে না। বাংলাদেশি লিগেও রয়েছে চোখ কপালে ওঠার মতো আজব সব ম্যাচ সেরার পুরস্কার দেওয়ার ইতিহাস। দু হাজার তেরো সালে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটের একটি ম্যাচে ম্যাচ সেরা হয়েছিল ইংলিশ ক্রিকেট লুক রাইট। খেলা শেষে পুরস্কার নিতে গেলে তার হাতে তুলে দেওয়া হয় একটি ইলেকট্রিক ব্লেন্ডার। শুরুতে রাইট একে ফান ভাবলেও পরে বুঝতে পারেন এটি তার ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড। একই বছর এই টুর্নামেন্টে গাজী ট্যাঙ্ক ক্রিকেটার্সের হয়ে খেলতে এসেছিলেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার ইয়েন মর্গান। দুর্ভাগ্যবশত তিনিও একটি ম্যাচে সেরা খেলোয়াড় হয়ে যান এবং পুরস্কার হিসেবে পান ওয়ালটনের রাইস কুকার। এমন অদ্ভুত পুরস্কার পেয়ে সারপ্রাইজড হয়ে গিয়েছিলেন এই বিশ্বকাপ জয়ী অধিনায়ক। এগুলো ছাড়াও দুধ, ডিম, পিৎজা, মাছ, এমনকি পেট্রোল ও ম্যাচ সেরার পুরস্কার হিসেবে উপহার দেওয়া হয়েছে বিশ্বের অনেক ঘরোয়া টুর্নামেন্টে। এর মধ্যে কোন পুরস্কারটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত ও মজাদার লেগেছে জানাতে পারেন কমেন্টে। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন ইউটিউবে।